বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Al Hikma Todbir E Hospital চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান প্রভু রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত জরুরি এবং উপকারী একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। আশা করি বিষয়টি বুঝতে পারবেন। যে বিষয়ে আমি আপনাদের খেদমতে আলোচনা করব সে বিষয় হলো, বর্তমান সময়ে যাদু, চালান যাদু, জিন দ্বারা চালান, বান, এই সমস্ত মারাত্মক ব্যাধিগুলি, ক্ষতিগুলি ব্যাপকভাবে সয়লাভ করছে। নিরীহ মানুষ, ভালো মানুষ, ধার্মিক মানুষ এরা দিশেহারা হয়ে গেছে। অনেকে ব্যাপক প্রচলন হয়ে গেছে। কেউ দুশ্মনী করে, কেউ শত্রুতাবশত, কেউ শয়তানি করে, জেদ করে, বিভিন্ন জনে বিভিন্ন উদ্দেশ্যে ক্ষয়ক্ষতি করে থাকে মানুষকে। তো যাই হোক, যাদু করা এটা মহাপাপ। আল্লাহ তাআলা প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমানকে হেফাজত করুক, সেই কামনা করি। যাই হোক, এরপরেও যে সমস্ত খারাপ মানসিকতার ব্যক্তিবর্গ এই কাজগুলি করাইবে অথবা করবে, আর যেই সমস্ত ব্যক্তিবর্গ আক্রান্ত হবে, যারা করবে তাদের এই সমস্ত ক্ষতি থেকে বাঁচার জন্য, সুস্থতার জন্য আমি আপনাদের খেদমতে একটা বরকতপূর্ণ নকশা উপহার দেব ইনশাআল্লাহ। উক্ত বরকতপূর্ণ নকশাটি হইল সূরা ফালাকের নকশা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বরকতপূর্ণ নকশাটি আপনারা একুশ একচল্লিশ দিন পর্যন্ত, একুশ দিন অথবা একচল্লিশ দিন পর্যন্ত দৈনিক সকালবেলা খালি পেটে পানিতে ভিজিয়ে খাবেন, একটি একটি করে। এভাবে একচল্লিশ দিন পর্যন্ত যদি খেতে পারেন, আল্লাহ তাআলা আপনি যত বড়ই জাদুগ্রস্ত হন, চালানগ্রস্ত হন না কেন, বানগ্রস্ত রোগী হন না কেন, ইনশা আল্লাহ আপনি আস্তে আস্তে সুস্থতার দিকে যাবেন। আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সমস্ত মুসলমান নরনারী সকলকে সমস্ত রকমের যাদু থেকে হেফাজত করুক এবং এই সমস্ত অন্যায় কাজ থেকেও হেফাজত করুক।
সকলে আল্লাহ তাআলার কাছে সেই কামনা করব, দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সমস্ত পাপ থেকে হেফাজত করে এবং যারা এই সমস্ত কার্যক্রমগুলি করে তাদের থেকেও যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। জিন এবং ইনসানের ভিতরে যেই সমস্ত ক্ষতিকারক যারা আছে, জাদুকর আছে, তাদের থেকে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মুসলমান নরনারী সকলকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।